আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। প্রচন্ড বৃষ্টির পরে আজকে অনেকদিন পরে আবার চলে এসেছি খামার বাড়ির এখানে। দেখতে চাই যে খামার বাড়ির কি অবস্থায় আছে বর্তমানে। তো আইসি খামার বাড়ি এখানে, এখন দেখা যাক ভিতরে ঢুকি অবস্থা কি আছে। এমনি মোটামুটি আমাদের এদিকে কয়েকটা দিন জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে কই, পানিও সব জায়গায় থই থই করছে শুধু। এখন আলহামদুলিল্লাহ পানি নামি গেছে। সাইকেল লাই এলাম, সাইড দেখি কি অবস্থা। মানুষের যে জ্বালা বইয়েছে, জ্বালার অবস্থা এলোমেলো করিয়ে লাইছে পানি আর কি। যাই হোক, গতবার যখন বন্যা হয়েছিল তখন অনেকে কইছে যে ধান টান হইতো না, মানে জ্বালা রইছে, অনেকে ধান রইছে, এগুলো হয় না, ডুবি গেছে কই বন্যার পানিতে। পরবর্তীতে আলহামদুলিল্লাহ বন্যার পানির নামি যাবে পরে আল্লাহর কি রহমত, মানে এক একটা গোসা যে মোট হয়ে উঠছে কেউ কল্পনাও করি উঠে না যে এত পরিমাণে যে দান হইব। তা আসলে আল্লাহ তাআলা দিলে কয় যে যেমনি হেমনে দিত আরে, এটা বাস্তব উদাহরণ হইলো। এই বন্যার ভিতরে সবাই কিন্তু কইছে ধান হইতো না, পরবর্তীতে ধান ঠিকই হয়েছে, আর বাম্পার ফলন হয়েছে। এই হলো অবস্থা। চলেন আমার বাড়িতে ঢুকি। এই যে খামার বাড়ির এনে চলে এসেছি। ওই দিনকে একবার সব কাড়ি গুড়ি সব ক্লিয়ার করে দিছি। এই যে এখান থেকে সীমানা এ পর্যন্ত মানুষের জমিনগুলো এখন শ্বাস দিয়ে দিয়ে রাখতে আছে। কিছুদিন পরে সবাই ধান রোপণ করবো ইনশাল্লাহ। পুরা ফাঁতরটা এখন ক্লিয়ার। আগে কিন্তু ফাঁতরে প্রচুর পরিমাণে ঘাস ছিল, এখন আর ঘাসও নাই, মানে জমিনগুলো সোয়া লাইতে আছে সব। আর আমি আস্তে আস্তে আমার খামার বাড়ির কাছে চলে আইছি। এই যে দেখছেন পুরা ক্লিয়ার ক্লিয়ার। স্যার দেওয়া যাক খামার বাড়ির ভিতরের কি অবস্থা। অবস্থা হইলো আজ সর্বপ্রথম দেখলাম যে এদের যা কুত্তার উকে ঠড়ি রয়েছে, এতে আর কোনো না জায়গা হানো কেন, এতে আর কোনো না জায়গা হানো, এতে আর খামার বাড়িতে তাই এখন শুরু করছে। হারাম দাদা, রাশিটা এত খারাপ, আইসি খামার ভাই সাইবেল লাই বলি অনগা কায় কুত্তা দাফন করিব, কুত্তা দাফন হারাম দাদা। এটা আইসেটা কিনলে এতে মরি ফেললে রাচ্চা মনে হয় হিউলে হাতে একা আইসে হাই ব্যাগগুলো মিলে আক্রমণ করছে, করে হেমিয়ারে স্বর্গে পাঠা দিছে ডাইরেক্ট। কুকুরটা রাত্রে সম্ভবত এখানে একা আসছিল, আসার কারণে হয়তো কিছু শিয়াল এটারে আক্রমণ করছিল, যেহেতু এটার আশেপাশে আর কোনো বাড়ি টাড়ি নাই, এই জন্য হয়তো এটারে একা পাই রাত্রে কুকুরটা ফালা দিছে। এখন সকালবেলা আসলাম সাইবেল্লা বলে আসে এটারে দাফন করি সুন্দর করে দিলাম ফিনিশিং।